খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শেখায়। দেখেন না কি সুন্দর করে শিখায় সকালবেলা হুজুরে, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। ছোট্ট একটা ব্যাত নিয়ে কি মনে পড়ে জীবনগুলা। আব্দুর রহিম এদিকে পড়, তুই পড়। বা জবর বা, শিন জবর সা, বাসা, রা দুই পেশ রুন, বাসারুন, যা তুই যা। তুই এদিকে পড়। নুন জবর না, সদ জবর স, নাস, র জবর র, নাসর। নবীজি কি বলে জানেন? খায়রুকুম খায়রুকুম। এই শোনো, এই যে পড়ছে আর যে পড়তেছে, যে পড়াইতেছে, আমি নবী এদেরকে তোমাদের মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করব। গেল 20 নাম্বার কোরআনে শিক্ষা দেওয়া। আল্লাহ আমাদেরকে গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করুন। 20 নাম্বার। 18 নাম্বার, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। কোন জায়গায়? মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, এটা মন দিয়ে শুনে। বর্তমান সমাজে আমাদের অনেক সন্তানরা, শিশুরা, 6-7 বছরের শিশুরা মসজিদে গেলে হঠাৎ যদি ওরা কোনো দুষ্টামি করে, মুরব্বীরা ওদেরকে এমন ধমক দিয়ে বের করে দেয় মসজিদ থেকে, ও আর 2-3 মাসও মসজিদের কাছে আসে না। 18 নাম্বার, শিশুকে মসজিদে গেলে মসজিদে ওর উপস্থিতি গুরুত্ব দেওয়া। এবার আমি আপনাদেরকে একটা পরামর্শ হিসাবে বলি, 4-5 জন শিশু মসজিদে যদি আপনি নিয়ে যান, ওদেরকে যদি একসাথে নামাজের কাতারে দাঁড় করায় দেন, ওরা কিন্তু মসজিদে এলাকায় রাখবে না, অন্য কোথাও নিয়ে যাবে। এখন আপনারা একটা বুদ্ধি করবেন, অভিভাবকরা প্রত্যেক শিশুকে আপনার সাথে দাঁড় করান। এক কোণে আপনি দাঁড়ান, আপনার সাথে আপনার শিশু, মাঝে খাম্বা আছে মনে করেন কথার কথা, এখানে আরেক অভিভাবক তার শিশু নিয়ে দাঁড়াবে, আরেক কোনায় আরেক শিশু নিয়ে দাঁড়াবে। এইভাবে শিশুরে মসজিদে আটকান, মসজিদ থেকে বের করে দিয়ে না। আপনারা যখন রুকুতে যাবেন, ওরা কিন্তু ওদের নেটওয়ার্ক ঠিক রাখে, রুকুতে গেলে সবাই এইভাবে নেটওয়ার্ক ঠিক রাখে, তো দুষ্টামি করতে পারে না। এগুলো জানেন যারা সন্তানের বাবা আছেন, আপনারা জানার কথা। এইভাবে ওদেরকে মসজিদে আটকান, মসজিদে ওদেরকে মসজিদমুখী করেন। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেব আপনি যখন নামাজ পড়াবেন, 4 শ্রেণীর মুসল্লির গুরুত্ব দিয়ে আপনি নামাজ পড়াতে হবে। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم إذا أما أحدكم الناس فليخفف। নবীজি বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা, 4 শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ একটু সহজ করবা। 4 শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ একটু সহজ করবা। এক নাম্বার, ফাইন্না ফীহিমুদ দাঈফা, মুসল্লিদের মধ্যে দুর্বল মুসল্লি আছে। 2 নাম্বার, ওয়া মারিদা, মুসল্লিদের মধ্যে অসুস্থ মুসল্লি আছে। 3 নাম্বার ওয়াস-সাগীরা, মুসল্লিদের মধ্যে শিশু মুসল্লি আছে। সুবহানাল্লাহ। কে আছে বলেন, কে আছে?
শিশু শিশু মুসল্লি
শিশু। 3 নাম্বার। 4 নাম্বার ওয়াল কাবীরা, বৃদ্ধ মুসল্লি আছে। বলেন চার শ্রেণীর মধ্যে শিশুর কথা আছে কিনা?
আছে।
এখন বলেন ইমাম সাহেবরা নবী বলছে চার শ্রেণীর প্রতি গুরুত্ব দিয়ে নামাজটা একটু সহজ করেন। চার শ্রেণীর মধ্যে শিশু আছে, তাহলে শিশুকে মসজিদে নবী আটকাতে বললেন না বের করে দিতে বললেন?
আটকাইতে।
আল্লাহ আমাদেরকে কথাগুলো গুরুত্ব সহকারে অনুধাবন করে এই 18 নম্বর অধিকার শিশুকে মসজিদে তার উপস্থিতি গুরুত্ব দিয়ে এখন থেকে আমরা শিশুদের উপস্থিতি মসজিদে বাড়ানোর চেষ্টা করব। তবে দুষ্টামি যেন তারা না করে ওই কৌশলটা আমরা অবলম্বন করব, অভিভাবক পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। 19 নম্বর, শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। আজকে আপনারা যে মাহফিলটা করছেন মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে সওয়াব দান করেন, উভয় জগতের জাযায়ে খায়ের দান করেন। কিন্তু জানেন আপনারা এরকম 100 মাহফিল করলে আল্লাহর কাছে যত পুরস্কার পাবেন, এর চেয়ে বেশি পুরস্কার পাবেন মসজিদের মক্তব গুলারে যদি জিন্দা করেন। মসজিদের কি জিন্দা করলে? সবাই জোরে বলেন কি? আগে বাংলাদেশের মসজিদের মক্তব গুলাতে সকালবেলা 150-200 ছাত্রছাত্রী হইত, কিন্তু এখন দেখেন মসজিদের মক্তব গুলাতে ওই পরিমাণ ছাত্রছাত্রী হয় না। সকালবেলা মাইক দিয়ে হুজুরে ঘোষণা করে, মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো, এইভাবে ঘোষণা করে। এই জন্য আজকের মাহফিলের আয়োজক যারা আছেন, নিঃসন্দেহে আপনারা এই মসজিদের সাথে সম্পৃক্ত আছেন। আপনারা এই এলাকার যত মসজিদ আছে মসজিদের মক্তবের গুরুত্বগুলা বাড়ান। কেন? একজন আলেম, উনি আলেম হয় মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় মক্তব আছে, তিনি মক্তবে পড়ে, তারপর হেফজখানায় পড়ে, তারপর মাওলানা হয়, মুফতি মুহাদ্দিস হয়। কিন্তু আপনার এলাকার যে মেয়েটা ডাক্তার হবে, আপনার এলাকার যে ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পুলিশের বড় পদে যাবে, আর্মির বড় পদে যাবে, এই সন্তানটা বিশুদ্ধ কোরআন শিখবে মসজিদের মক্তব থেকে।
ঠিক ঠিক।
এই জন্য মসজিদের মক্তব থেকে একজন আর্মি, একজন পুলিশ, একজন র্যাব, একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, একটা মেয়ে শিশু থাকা অবস্থায় তারা এই মসজিদ থেকে বিশুদ্ধভাবে যেন কোরআন শিখতে পারে, এটা আজকের মাহফিলের দায়িত্বশীল যারা আছেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহর হস্তে মুসলমানের সন্তানকে শৈশবে বিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়ার ব্যাপকভাবে একটু চিন্তা করেন, বিশেষভাবে না, ব্যাপকভাবে। আবার বলছি, বিশেষভাবে না, ব্যাপকভাবে। ব্যাপক বলতে মানে সবাই বিশুদ্ধ কোরআন শিখবে, এটা ব্যাপকতা।
ইনশাআল্লাহ।
আর বিশেষ চিন্তা করবেন যে এক শ্রেণীর মানুষ আলেম হবে, এটা বিশেষ চিন্তা। আর ব্যাপক চিন্তা প্রত্যেকটা মুসলমানের সন্তান বিশুদ্ধ কোরআন শিখবে। মনে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মঞ্চে ওলামায়ে হযরত আছেন, ইমাম সাহেবরা আছেন, আমি আপনাদেরকে হাত পা জোর করে আমি আপনাদেরকে পায়ে ধরে বলবো এরকম করেন। আপনারা এই মাহফিলে আমার যত সহজে পেয়ে যাবেন, মক্তব করেন, ওই মক্তবের ছোট্ট কোথাও দাওয়াত দিয়ে এর চেয়ে আরো সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা মক্তব করেন, মসজিদের মক্তবগুলো জিন্দা করেন, ইনশাআল্লাহ জিন্দা করেন। 7-8 জন 10-12 দিন যদি শুরু করেন, ওদের সামনে আমাদের নিয়ে আসেন, আমি ওদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। মসজিদের মক্তবগুলা আল্লাহর রাস্তায় আপনারা জিন্দা করেন, আল্লাহ তৌফিক দান করেন। বলছিলাম 19 নম্বর কোরআনের শিক্ষা, এটা শৈশব থেকে দেওয়া। কি শিখলাম ভাই? ব্যাপকভাবে আমরা চিন্তা করব, আমারই আপনারা চিন্তা করবেন, এই নবীনগরের প্রত্যেকটা মুসলমানের সন্তান বিশুদ্ধ কোরআন শিখতে হবে, এটা আমরা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শেখায়। দেখেন না কি সুন্দর করে শিখায় সকালবেলা হুজুরে, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। ছোট্ট একটা ব্যাত নিয়ে কি মনে পড়ে জীবনগুলা। আব্দুর রহিম এদিকে পড়, তুই পড়। বা জবর বা, শিন জবর সা, বাসা, রা দুই পেশ রুন, বাসারুন, যা তুই যা। তুই এদিকে পড়। নুন জবর না, সদ জবর স, নাসর, র জবর র, নাসর। নবীজি কি বলে জানেন? খায়রুকুম খায়রুকুম। এই শোনো, এই যে পড়ছে আর যে পড়তেছে, যে পড়াইতেছে, আমি নবী এদেরকে তোমাদের মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করব। এই হলো 20 নম্বর কোরআনের শিক্ষা দেওয়া। আল্লাহ আমাদেরকে গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করেন। 20 নম্বর বড় আজীব কথা, সন্তানের সাথে খেলাধুলা করা। এখন তো বাবারা সন্তানের সাথে খেলাধুলা করেই না, কারণ বাবারা খুব ব্যস্ত। ওনারা বাসায় আসার পরেও ব্যস্ত হয়ে যায়, কারণ পকেটে যে চার কোনার জিনিস আছে ওটা নিয়ে বারান্দায় গিয়ে বসে যায়। উনি অনেক ব্যস্ত, প্রচুর ব্যস্ত, সন্তানের সাথে খেলে না। আমি আপনাদেরকে এখন একটা হাদিস শোনাবো, পৃথিবীর শ্রেষ্ঠ নানা পৃথিবীর শ্রেষ্ঠ নাতির সাথে খেলার হাদিস শোনাবো। পৃথিবীর শ্রেষ্ঠ নানা শ্রেষ্ঠ নাতির সাথে। ইবনে মাজাহ 144 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছে, মদিনার গলি দিয়ে হাঁটতেছে, কয়েকজন সাহাবী আছে সাথে, আরেক সাহাবীর বাসায় নবীজির দাওয়াত দিছে। তো নবীজি সাহাবীদেরকে নিয়ে যাইতেছে ওই সাহাবীর বাসায়। ওয়া হুসাইন ইয়ালআবু ফিস সিক্কা, হঠাৎ দেখি কি নবীজির নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ, তিনি মদিনার গলিতে খেলতেছে। নবীজি যখন নাতিকে দেখলেন, সবাই নবীজি এইভাবে পিছনে সরায়া সবার সামনে চলে গেলেন। এই হুসাইন খেলতেছে। হ্যাঁ, নবীজিকে যেই মাত্র হযরত হুসাইন দেখলেন, দেখার পর ইয়াফিরু হা হুনা ওয়া ইয়াফিরু হা হুনা, যেই মাত্র নানারে দেখছে নাতি একবার এদিকে পালায় আর একবার এদিকে পালায়। নবীজিও নাতিরে ধরার জন্য একবার এদিকে দৌড়ায় আর একবার এদিকে দৌড়ায়। হাদিসে আসছে ইউলাইবু, নবী তার নাতির সাথে খেলতেছে, ওই দাহিকু, নবী হাসতেছে, নাতিও হাসতেছে, পাশে সাহাবায়ে কেরাম এই সুন্দর দৃশ্য উপভোগ করতেছে।
নাতি একবার এদিকে যান, না না আপনার ধরতে দিব না, আবার এদিকে যান, নানা যেন ধরতে না পারে। নবীজিও নাতির সাথে এভাবে দৌড়াইতেছে আর হাসতেছে, আর নবীজি খুব উপভোগ করতেছে। এক পর্যায়ে এক হাত রাখলেন থুতনির নিচে আর এক হাত মাথার মাঝখানে রেখে বললেন, হুসাইনুন মিন্নি ও আনা মিন হুসাইন, হুসাইন আমার, আমি হুসাইনের। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, হুসাইনকে যে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসলো। কত গেল? 20। প্রিয় অভিভাবকরা, সন্তানদের একটু সময় দিন, ওদের সাথে একটু খেলাধুলা করেন। তখন কি হবে জানেন? 4-5 দিন যখন বাচ্চাগুলোর সাথে খেলবেন, ও আপনার জন্য অপেক্ষা করবে, বাবা কখন আসবে, বাবার সাথে খেলবো। এইভাবে আপনার জন্য অপেক্ষা করান, এটা শিখান। অন্যথায় ও কিন্তু এই জিনিসে আকৃষ্ট হয়ে যাবে, মত্ত হয়ে যাবে, আপনার অপেক্ষা আর করবে না, ও এটার অপেক্ষা করবে, আম্মু তাড়াতাড়ি কার্টুনটা ছাড়ো, না হয় খানা খাবো না। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। কতগুলো? 20 নাম্বার। 21 নাম্বার, শিশু সন্তানকে ভালোবাসা। মাঝে মাঝে জড়া ছোট্ট ছেলেটাকে, মেয়েটাকে জড়িয়ে ধরে বলবেন, আল্লাহ আমি ওরে খুব ভালোবাসি, আপনিও ভালোবাসেন, এইভাবে আল্লাহকে বলবেন। সহিহ বুখারীর 5884 নম্বর হাদিস। নবীজি একদিন বাজার থেকে আসছে, আসার পর নবীজি বললেন, আইনা লুকা। লুকা এটা আরবি শব্দ, এটার বাংলা হলো হ্যাংলা পাতলা শিশু। নবীজি বললেন, আইনা লুকা, আচ্ছা আমার হ্যাংলা পাতলা শিশুটা কই? শিশু মানে হযরত হাসান কোথায়? হযরত হাসান দেখতে হ্যাংলা পাতলা ছিলেন। আয়েশা বললেন, আমার হ্যাংলা পাতলা ভাই কোথায়? আমার হ্যাংলা পাতলা সন্তান কোথায়? কোথায় হাসান কোথায়? হাসান দৌড়ে আসছে। আসার পর ইলতাজামাহু, নবীজি হযরত হাসানকে বুকের সাথে জড়ায় ধরে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি।
সুবহানাল্লাহ।
ফাআহিব্বা, আল্লাহ আপনিও আমার হাসানকে ভালোবাসেন। ওয়া আহিব্বা মাইয়ুহিব্বু, আল্লাহ আমার হাসানকে যে ভালোবাসবে আমি নবী আপনাকে বলে দিলাম আপনিও তাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
কত নাম্বার গেল? 21। 22 নাম্বার, দেখেন আমার দিকে, শিশুকে রানে বসানো, রানে, শিশুকে রানে বসানো, রানে বসিয়ে মাঝে মাঝে আদর করবেন শিশু সন্তানকে। আজকে সুন্নাহটা এই নিয়তে পালন করবেন যে নবী শিশুকে রানে বসাইছে, আমিও বসাইলাম। কেন? আমার নবীর সুন্নত জিন্দা করলাম। আজকে বাসায় গিয়ে এই সুন্নতটা যাদের শিশু আছে ইনশাআল্লাহ এই সুন্নাহটা আদায় করার চেষ্টা করবেন। সহিহ বুখারীর 6003 নম্বর হাদিস। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ওয়া ইউকইদুনি আলা ফাখিযি ওয়া ইউকইদুল হাসান আলা ফাখিযিহিল উখরা। উসামা ইবনে যায়েদ বলেন, আল্লাহ নবী আমাকে ধরে তার এক রানে বসাইতেন, হাসানকে আরেক রানে বসাইতেন। উসামা হলেন নবীজির ছেলের ঘরের নাতি, ছেলে মানে পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান উসামা। তাহলে আপনারা বলেন তো, ছেলের ঘরের নাতির সম্পর্কে নবী কি হবে? নানা।
বলেন কি হবে?
দাদা।
তাহলে এক রানে দাদার নাতি, আরেক রানে হযরতে হাসানকে বসাইছে, তাহলে নানার নাতি। এবার একটু কল্পনায় আনেন, নবীজির এক রানে দাদার নাতি, আরেক রানে নানার নাতি। না, আপনারা যারা দাদাও আছেন নানাও আছেন, কথার কথা, আপনি এই সুন্নাহটা পালন করেন যে আপনার ছোট্ট একজন নাতি আছে, তা আপনি দাদা, এই দাদার নাতিকে এক রানে বসান। আপনার মেয়ের ঘরের নাতি আছে, আপনার ওই মেয়ের ঘরের নাতিকে আরেক রানে বসান। একই ব্যক্তি নানা দাদা হিসাবে আল্লাহ রসুলের সুন্নতটা জিন্দা করবেন।
সুবহানাল্লাহ।
নবীজি দুই নাতিকে এইভাবে জড়ায় ধরলেন, ধরার পর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা রহামহুমা ফাইন্নী আরহামুহুমা। আল্লাহ, উসামাকে আর হাসানকে আমি খুব মায়া করি, আল্লাহ আপনি ওদের দুইজনকে মায়ার চাদরে আবদ্ধ করে নিন। কত নাম্বার গেল? 22। 23 নম্বর, শিশুকে স্নেহ করা। শুধু আপনার শিশু না, যার শিশু হোক প্রত্যেকের শিশুকে স্নেহ করবেন। সমাজে কিছু মানুষ আছে, এরা শুধু নিজের শিশুকে স্নেহ করে, অন্যের শিশুরে দেখলে একটা হাসিও দেয় না, উল্টা অন্যের শিশু যদি তারে দেখে আর ওই রাস্তা দিয়ে হাঁটে না। কিছু মানুষ এমন অভিনয় করে শিশুদেরকে দেখলে মনে হয় যে উনি এশিয়া মহাদেশ চালায়, আসলে এলাকার চা দোকানের সামনে বসে আছে।
ঠিক ঠিক
আপনি একটা হাসি দিলে সমস্যা কোথায়? বাচ্চারা দেখলে একটা হাসি দিবেন, আল্লাহ খুশি হয়। তো কি করে জানেন, চেহারাটা এমন করে, মানে আরেকজনের শিশু, আরেকজনে বলে এটা কার ছেলে রে, এটা কার মেয়ে রে, মানে উনি খুব একটা ভাব নিতেছে যে এশিয়া মহাদেশ যে কোনো মুহূর্তে উনি দখল করতে পারে।
ঠিক।
কেন আপনি কেন এভাবে জিজ্ঞাসা করতেছেন না কার ছেলে কার মেয়ে? আপনার চেহারা কেন এমন থাকবে? একটা বাচ্চা মানুষের ব্যাপারে আপনার চেহারা এমন কেন হবে বলেন? ও আপনার শত্রুর ছেলে, মনে করেন বাচ্চাটা আপনার শত্রুর ছেলে, আপনার শত্রুর মেয়ে, ও তো নিষ্পাপ, এইভাবে চেহারাটা খারাপ করে। নবীজি বলে না, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়ারিফ শারাফা কাবীরিনা। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে শ্রদ্ধা করে না, নবী বলেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তিরমিজি 1920 নম্বর হাদিসে আসছে, নবী বলেন যারা ছোটকে স্নেহ করে না বড়কে শ্রদ্ধা করে না তারা আমাদের অন্তর্ভুক্ত না। কি শিখলাম ভাই? শুধু আমাদের শিশু না, আমরা যে কোনো শিশু এক একটা ফুল, তাদেরকে দেখলে একটা মুস্কি হাসি দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কত নম্বর গেল? 23। 24 নম্বর, শিশুকে চুমু দেওয়া। একটা আদিব হাদিস শোনেন, সহিহ বুখারীর 5997 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তার নাম আকরা ইবনে হাবিস, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ মা ক্বাব্বালতু আহাদাম মিনহুম। নবীজির সাহাবী আকরা ইবনে হাবিস বলেন, আমার 10 জন সন্তান, আমি একজনেরও চুমা দেই না। নবীজির এই কথা বলছে। নবীজি বলে, এই মিয়া তুমি কি বলো? জি হুজুর, আমার 10 জন সন্তান, একজনকে আমি আদর করে চুমু দিই না। নবীজি বললেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তাকে দয়া করা হয় না। তুমি যদি তোমার সন্তানকে মায়া না করো তো তোমাকেও তো মায়া করা হবে না। কত নাম্বার গেল? 24। 25 নাম্বার, আপনি একটা ডিলিশাস খাদ্য খাইতেছেন, লোভনীয় খাদ্য খাইতেছেন, একটা ভালো খাদ্য খাইতেছেন, এই খাদ্যটা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না। এখন আপনার পাশে শিশু বসা, আপনি কি করবেন? ওরে প্রথমে দিবেন, দেওয়ার পরে যদি ও পুরাটা খেয়ে ফেলে আলহামদুলিল্লাহ, আর ও যদি দয়া করে আপনার একটু দেয় তাও আলহামদুলিল্লাহ, কিন্তু আগে ওরে দিবেন। কত নাম্বার? 25 নাম্বার। 25, 24 না, 24 কত? 25, হ্যাঁ 25। হাদিসে আসছে, ইজা উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাকুরাতিল ফাকিহা, গাছের প্রথম ফলটা নবীজির কাছে হাদিয়া আনতো সাহাবীরা। গাছের প্রথম ফল নবীজি কি করতেন? এটা ওয়াদাআহা আলা আইনাইহি ওয়া শাফাতাইহি, নবীজি এই ফলটাকে চোখে লাগাইতেন, ঠোঁটে লাগাইতেন। সুবহানাল্লাহ। এরপর নবী ফলের দিকে তাকায় বলতেন, আল্লাহ এই প্রথম ফলেও বরকত দেন, বাগানের শেষ ফলে, গাছের শেষ ফলেও আপনি বরকত দেন। সুম্মা ইউতিহা মান ইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, পাশে কোনো শিশু থাকলে নবীজি ফলটা তারে দিয়ে দিতেন, নাও এটা তুমি খাও। সুবহানাল্লাহ। তাহলে শিশুকে খাবারের ক্ষেত্রে